Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে জেলার স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবেন যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, শূন্যপদ কতগুলি থাকছে, কত টাকা স্যালারি দেওয়া হবে, কীভাবে আবেদন করতে হবে এবং আবেদনের লাস্ট ডেট কবে, এই ভিডিওটিতেই বলে দেওয়া হচ্ছে, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে মেডিকেল অফিসার ল্যাব টেকনিশিয়ান পদে। এখানে মোট শূন্য পদ আছে উনিশটি। বয়সসীমা বেতন কী থাকছে? বয়সসীমা একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং স্যালারি থাকছে পঞ্চাশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকার মধ্যে। যোগ্যতা কী লাগছে? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? W B health dot gov dot in এই পোর্টাল থেকে। তবুও বলবো নিজেদের যাচাই করে আবেদন করবেন। নিয়োগ করা হবে একদম ইন্টারভিউর মাধ্যমে সরাসরি। আবেদন মূল্য কী লাগছে? জেনারেল প্রার্থীদের জন্য একশো টাকা এবং এসসি, এসটি, ওবিসির জন্য পঞ্চাশ টাকা। কী কী ডকুমেন্টস লাগবে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা আধার কার্ড, উচ্চ মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা পাস সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, অভিজ্ঞতার সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। আবেদন কীভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে, যা যা ডকুমেন্টস আছে সেইগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে, সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য বিজ্ঞপ্তিটি দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে থাকবে। আবেদনের শেষ তারিখ পঁচিশে সেপ্টেম্বর। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।